Hello friends, welcome to Food Funda. চলে এসেছি আজকে অনুষ্ঠান বাড়ির মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি নিয়ে। যে কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে এই ডাল দিয়ে ভাত খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। আজকে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে কড়াইতে এক কাপ ডাল নিয়ে ডালটিকে তিন থেকে চার মিনিট ধরে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। ডাল রোস্ট করা হয়ে গেলে এটিকে একটি বাটির মধ্যে নিয়ে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডাল খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটিকে বয়েল করে নেব। তার জন্য একটি কড়াইতে ডাল ও পরিমাণ মতো জল ও এক চামচ লবণ দিয়ে এটিকে সিদ্ধ হতে দেব। মুগ ডাল কিন্তু ধুয়ে নেওয়ার আগেই রোস্ট করে নিতে হবে। ধোয়ার পরে রোস্ট করলেই এর স্বাদ ততটাও ভালো হবে না। এরপর একটি মাছের মাথা নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে এটি খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। এইদিকে ডালও খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবার এটিকে নামিয়ে নেব। ডাল কিন্তু পুরোপুরি গলে গেলে চলবে না, একটু দানা দানা থাকবে তখনই নামিয়ে নিতে হবে। এবার একটি কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা দুটি দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছের মাথা ভেজে নেওয়া হয়ে গেলে তা তুলে রেখে ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। ফোড়ন একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা ও টমেটো কুচি। এই সমস্ত উপকরণ এক থেকে দু মিনিট ধরে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, লবণ, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। এবার মাছের মাথা দুটিকে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে একটু ভেঙে নেব। আমি এখানে রুই মাছের মাথা ব্যবহার করেছি, তোমরা চাইলে কাতলা মাছের মাথাও দিতে পারো। মাছের মাথা ভেঙে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা মুগের ডাল। ডাল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দিয়ে পাতলা করার দরকার নেই, মুগ ডাল একটু ঘন হলেই এর স্বাদ খুব ভালো হয়। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর থেকে ঝালের জন্য দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এবার পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে নামানোর আগে ওপর থেকে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ও সামান্য ঘি। ব্যাস, তাহলেই তৈরি আমাদের আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগের ডাল। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও আর বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করো। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।